আমরা তো এই ধরনের ভাঙড়কে চাই ভাই। ভাঙড় হিসাবে জানুক, কোন জগছোড়া নেতাকে দিয়ে ভাঙড় পরিচয় হবে না, কোন নটোরিয়াস ক্রিমিনালকে দিয়ে ভাঙড়ের পরিচয় হবে না, কোন গালাগালি করছে খিস্তি করে কল রেকর্ড ভাইরাল করে দিয়ে কোন নেতাকে দিয়ে ভাঙড়ের পরিচয় হবে না। ভাঙড়ের সবজিওয়ালাকে দিয়ে, ভাঙড়ের আরিফ ভাইদেরকে দিয়ে, ভাঙড়ের মেহনতি মানুষকে দিয়ে, ভাঙড়ের মাকে দিয়ে, ভাঙড়ের বোনকে দিয়ে, ভাঙড়ের ছেলেদেরকে দিয়ে এই ভাঙড়ের পরিচয় হবে, এটা আমরা চাই। যে ছেলে, যে মা ভাঙড়ের বসে ভাঙড়ের উন্নতি চায়। আজকে ভাঙড়কে নতুন করে জানতে শিখেছে, আজকে ভাঙড়কে নতুন করে বুঝছে, আজকে ভাঙড়ের পরিচয় রাজ্য স্তরে, জাতীয় স্তরে নতুন করে হচ্ছে। আপনারা শুনলে অবাক হবেন, আপনাদের জানিয়ে রাখি ভাঙড়ের পরিচয় কি ধরনের নতুন করে হয়েছে। একটা সময় ছিল ভাঙড় মানে বোমগুলি পিস্তল, ভাঙড় মানে মারামারি, ভাঙড় মানে এই পাওয়ার গিল্ড, ভাঙড় মানে শওকত মোল্লার হিংসা, ভাঙড় মানে ওই জগ ছুড়ে নেতার নাম উঠে আসতো। আর আজকে ভাঙড় মানে কি আপনারা জেনে রাখুন, রাজ্যের যে কোনো প্রান্তে যদি রক্তের প্রয়োজন হয়, যদি তারা অ্যারেঞ্জ, অনেক রক্ত যোদ্ধারা রক্ত নিয়ে কাজ করছে, এটা বলবো না সব আমি একাই করে ফেলছি, আমি অল্প একদম কিঞ্চিত পরিমাণ করছি, আমি 100%-এর মধ্যে অল্প কিছু পার্সেন্ট আমি করছি, কিন্তু সারা পশ্চিম বাংলায় প্রচুর রক্ত যোদ্ধা আছে ওই আরিফ ভাইদের মতো, তারা সারা বছর রক্তের যোগান দেওয়ার চেষ্টা করে। আপনাদের জানিয়ে রাখি, তারাও তাদের প্রচেষ্টার সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছে। পশ্চিম বাংলায় পার ডে 1800 থেকে 2000 ইউনিট রক্তের প্রয়োজন হয়, সরকার সেই রক্তের অ্যারেঞ্জ করতে পারে না। আমাদের মতো যারা মানুষজন আছেন, যারা রক্ত যোদ্ধা আছেন, তারা তাদের কিঞ্চিত সহযোগিতাতে কিছুটা হলেও ঘাটতি পূরণ করে। যাক, আমার বলার যেটা বলতে চাইছিলাম যে আমাদেরকে রাজ্যের যখন রক্তের প্রয়োজন হয়, এই রক্ত যোদ্ধারা যখন চেষ্টা করে রক্তের অ্যারেঞ্জ করে, আর অনেক ক্ষেত্রে তারা যখন করতে পারে না, একবার হলেও আইএসএফ এর বিধায়ক বা আইএসএফ এর নেতৃত্ব বা ভাঙড়ের মানুষের তারা শরণাপন্ন হয়। তারা এটা ভালো করে জানে পশ্চিম বাংলার কোথায় রক্ত পাওয়া যাক আর নাই যাক, যদি ভাঙড়ের মানুষদেরকে জানানো হয়, যদি ভাঙড়ের বিধায়ককে জানানো হয়, যদি আইএসএফ পার্টিকে জানানো হয়, ব্লাড ব্যাংকে রক্ত থাকুক আর নাই থাকুক, ভাঙড়ের মানুষ এসে বেডে এসে রক্ত দিয়ে তার সমস্যার সমাধান করবে। এটা নতুন করে ভাঙড়কে জানতে পরিচয় হচ্ছে। তুমি একটু পিছিয়ে যাও না, অতিথি আছে। এটা ভাঙড়ের নতুন পরিচয় হচ্ছে। এটা ভালো লাগছে না খারাপ লাগছে আপনাদের বলুন? এটা আওয়াজ দিয়ে বলুন। এটা তাহলে কি পশ্চিম বাংলার যে কোনো প্রান্তে রক্ত পাওয়া যাক আর নাই যাক, রক্ত যোদ্ধারা অন্তত একবার আরিফ ভাইদেরকে বলে, ভাই একটু ব্যালেন্স করো। কারণ জানে আরিফ ভাইদেরকে, কারিমুলদেরকে, একাজুলদেরকে, উসমান ভাইদেরকে, রাইনুদেরকে, আমাদের মর্তজাদেরকে, নেতৃত্বদেরকে যদি আমি খবর পাঠাই জাহাঙ্গীর ভাইদেরকে, এটা ভালো করে জানে যে ব্লাড ব্যাংকে রক্ত যদিও না থাকে, অনেক সময় ক্রাইসিস হয়, এরা অন্তত বেডে গিয়ে একাজুলরা নিজেদের রক্ত দিয়ে সেই সমস্যার যে পড়েছে যেই মানুষ তাকে সমাধান করবে। এটাই ভাঙড়ের আজকে পরিচয় হয়ে উঠেছে। এটাই আমরা চেয়েছি। আজকে ভাঙড়কে নতুন করে কুলসিত করার জন্য, দুর্নাম করার জন্য অনেক অপচেষ্টা চলছে। তাদের ফাঁদে পা দিয়ে আমাদের যাবে না, তাদের ফাঁদে আমরা পড়ব না, আমরা আমাদের লক্ষ্যে অবিচল থাকব। বন্ধুগণ, আজকে উপস্থিত হয়েছেন, আমাদের সাথে পেরে উঠতে পারছে না, আমাদের চ্যালেঞ্জকে গ্রহণ করছে না। এখানে আছে আমাদের আবুল ফাড়া, কোথায়? এ তো আবুল ফাড়া ভাই আছেন, ভগবানপুর অঞ্চল নেতৃত্বরা আছেন। তোমাদের ওখানে 967 জন দিয়েছে, কারিমুল আছে 754 জন দিয়েছে, এই মালেক ভাই আছে নারায়ণপুর অঞ্চলে 749 জন দিয়েছে। আচ্ছা, প্রাণগঞ্জ অঞ্চলে 1050 জন দিয়েছে, চালতাবেড়িয়া অঞ্চলে 1750 জন দিয়েছে। উৎসবের আকারে দিচ্ছে। আমাদের সাথে আমাদের চ্যালেঞ্জ গ্রহণ করছে না। আমাদের বক্তব্য এখানে নারায়ণপুরে 749 জন আমরা দিয়েছি, আপনারা 1500 জন করুন, এই চ্যালেঞ্জটা নিক। ওটা পারছে না, তার পরিবর্তে কি বলছে, রক্ত নাকি আইএসএফ বিক্রি করে দিচ্ছে। আমি আপনাদের বলি, এখানে যারা আমরা বসে আছি একটাও মনে হয় বাদ নেই যে আমরা একবার করে জেল খাটেনি। মিথ্যা মামলাতে আমাদেরকে জেল খাটিয়েছে। আমার নামে অলরেডি 20টা মিথ্যা মামলা দিয়ে দিয়েছে, ঠিক আছে। এবার তাই মিথ্যা মামলা তো আপনাদের জানিয়ে রাখি, National Blood Transfusion Service Act গুলিয়ে যাচ্ছে হয়তো আমার, National Blood Transfusion Service Act 2007 সালে তৈরি হয়েছে।
1996 সালের একটি মামলা হয়েছিল, সেই মামলাতে সুপ্রিম রায় হচ্ছে যদি কেউ ব্লাড বিক্রি করে 3 মাস তার জেল হবে অথবা জরিমানা হবে বা জেল জরিমানা দুটোই হবে। এবার হিসাব করুন, যদি আমি 1000 ইউনিট রক্ত বিক্রি করি তাহলে 1000 ইন্টু 3 মাস আমাকে জেলে রাখবে, আইন বলছে সুপ্রিম রায়। তাহলে আমরা যদি রক্ত বিক্রি করে দিই তাহলে তৃণমূলের বন্ধুদের কাজ কি হবে? আমাদের বিরুদ্ধে মামলা করা, আমাদেরকে জেল খাটানো। মিথ্যা মামলা করছে, আপনারাই বলুন না যারা আছেন, মিথ্যা মামলা আমাদের নামে তো দিচ্ছে। তাহলে যদি রক্ত বিক্রি করি তাহলে সত্যি কথা, তাহলে মামলাটা টিকবে। 1 ইউনিট রক্ত বিক্রি করলে ক মাস জেল? 3 মাস জেল অথবা জরিমানা বা জেল জরিমানা দুটোই হবে। যদি এখানে এখনো অলরেডি 800 ইউনিট হয়ে গিয়েছে তাহলে ক মাস হবে? 800 ইন্টু 3 মাস মারো 2400 মাস, 12 মাসে 1 বছর, 2400কে 12 দিয়ে একটু ভাগ করো তো ক বছর হচ্ছে দেখো তো। এখানে একটা হিসাব করে দিচ্ছি, প্রায় 200 বছর হবে নাকি গো, না 20 বছর? হ্যাঁ, এই দেখো খালি 200 বছর জেল হয়ে যাবে, লাইফ জেল তো। হ্যাঁ, 200 বছর জেল হবে, যেটা আইন হচ্ছে আইন। কি বলছি? 1 ইউনিট ব্লাড বিক্রি করলে 3 মাস জেল, আর যদি 800 ইউনিট ব্লাড বিক্রি করি ক মাস জেল হবে? ঠিক গো, 200 বছর। তাহলে তৃণমূলপন্থী বন্ধুদের এটা উচিত তো করা, এটা করবে না, জানে বুক ফুলিয়ে যাবে আর আইনের চড় খেয়ে মুখ ফিরিয়ে আসতে হবে, মুখ ফুলিয়ে। আমি আপনাদের চ্যালেঞ্জ করে যাচ্ছি, এখানে দাঁড়িয়ে বলে যাচ্ছি, বিগত দিনে বলেছি, আজকেও বলছি, পেশার জন্য রাজনীতিতে আসেনি। আজকে রক্ত বিক্রি করে সংসার চালাতে হবে, রাজনীতিতে আসেনি। এখানে যারা আছে সব খোঁজ নিয়ে দেখো, জাহাঙ্গীর ভাই থেকে শুরু করে মেহনত করে খাই, ভোর 3টে উঠতে হয়, সবজি ব্যাগ প্যাক করতে হয়, যদি একদিন বন্ধ হয়ে যায় তো সেদিন সংসারটা চলবে না। সব আমরা খেটে খাই, যারা মানুষজন আছে কেউ তোলাবাজি করে খায়নি, কারা আবাস যোজনা থেকে কাটিং করে কেউ খায়নি। মা বাপ জীবিত আছে, বাপকে মৃত দেখিয়ে বিধবা ভাতা তুলে খাওয়ার মধ্যেখানে কেউ নেই। সুতরাং মানুষের রক্ত বিক্রি করে সংসার চালাবার মতো খারাপ দিন আমাদের আসেনি। যারা ওই অন্যায়টা করে হয়তো তাদেরই ওই মনটা ফুসফুস করছে, সে একটা গল্প আছে জানেন তো, অনেক বক্তারা বলে, অনেক ধর্মসভাতে হয় যে অনেক গভীর রাত্রে দুটো লোক একে অপরকে দেখে ফেলেছে, একজন ইবাদত করতে উঠেছে আর একজন চুরি করতে উঠেছে। ইবাদত কান্নেওয়ালাটা বলছে, মনে মনে করছে, ও আমার থেকে কত ভালো লোক, আমার থেকে অনেক আগে আরো রাত্রে আগে উঠে ইবাদত করছে। আর চোরটা ভাবছে, ও আমার থেকে বড় কত চোর, আমার থেকেও আগে ও চুরি করতে বেরিয়েছে। বুঝতে পারছেন? যে কাঠ খাবে সে আর বলতে লাগবে নাকি? দেখুন ভাই, একটা কথা, আমি আপনাদের সাথে যদি কোনো ধরনের প্রতারণা আমি করতে চাই, একদিন না একদিন এটা এক্সপোজ হবেই তো ভাই, হবেই তো। এক নম্বর কথা। তখন আপনি কি করবেন? খারাপ বলবেন, তাহলে অনেক দিন পরে হবে। আমি আপনাদের বলি, আপনাদের ভোটে আমাকে আপনারা যে জায়গায় পাঠিয়েছেন, আপনারা তো আর ভোট দিয়ে আমাকে শুধু ভাঙড়ের বিধায়ক করেননি, আপনারা ভোট দিয়ে আমাদের কোথাকার বিধায়ক করেছেন? আজকে রাজ্যের বিধায়ক করে দিয়েছেন। আপনাদের ভোটের জন্য আমি আজকে রাজ্যের বিধায়ক হয়ে গেছি। এবার আপনি বলুন, এই রাজ্যের যে বিধায়ক হয়েছি, এই সুযোগ তো আমাকে আছে তো লাফ মেরে অন্য জায়গায় চলে যাওয়া। হ্যাঁ, আমি আপনাদের ভরসা আস্থাকে বিক্রি করেছি, নষ্ট করেছি। ভরসা আস্থাকে যদি না নষ্ট করি, আপনাদের মনে হয় এক ইউনিট রক্ত নিয়ে আমি কোনো খারাপ কাজ করব? আপনাদের মনে হয়? যাদের না মনে হয় যে ভাইজান ঠিক আছে, ভাইজান আমাদের সাথে বিশ্বাসঘাতকতা শেষ দিন পর্যন্ত করবেন না, একটু হাত তুলে দেখান তো। বিশ্বাস করেন তো নাকি? হাতটা তুলে রাখুন, হাতটা তুলে রাখুন। বিশ্বাস করেন তো নাকি? আজকের পর থেকে যারা এ কথা বলবে তাদের জবাব দিতে পারবেন তো নাকি? একটা কথাই বলবেন, একটা কথাই তাদের বলবেন, আইনে আছে যদি কেউ রক্ত বিক্রি করে 3 মাস তার জেল আছে। তোরাদের তো কেস কাছারি আদালত সব তোরা তোদের মতো এখন সাজিয়ে নিয়েছিস, যা কারো নামে মামলা করতে হবে না। আইএসএফ এর চেয়ারম্যান তথা ভাঙড়ের বিধায়কের নামে মামলা করে তাকে জেলের মধ্যে রেখে দে, দম থাকলে। পারবে না। তাই বন্ধুগণ, ওদের কথায় কর্ণপাত করার দরকার নাই। আমি এখানে আপনাদের কথা দিয়ে যাচ্ছি, আমাদের নেতৃত্বরা আছে যে আপনি ব্লাড দিয়েছেন, আপনার প্রয়োজন, আপনার পরিবারের কারো প্রয়োজন, আপনি ব্লাড পাচ্ছেন কি পাচ্ছেন না, ওটাই আপনার আমার সাথে কি হবে, মানদণ্ড থাকবে। সততার মানদণ্ড কোথায় থাকবে? যে আপনি ব্লাড দিয়েছেন, আপনার প্রয়োজন হয়েছে বা আপনার পরিবারের প্রয়োজন হয়েছে, আপনাকে আমরা অ্যারেঞ্জ করছি কি করে দিচ্ছি না, এটাই সততার মানদণ্ড। কারণ যে ব্লাড ব্যাংক আমাদের কাছ থেকে বিভিন্ন ব্লাড ব্যাংকে আমরা দিই, আমরা আগে সরকারিকে দিতাম, সরকারি ব্লাড ব্যাংকে দিতাম। হঠাৎ আমাদের রাত্রে 12টায় বলছে সকালে প্রোগ্রাম, যে আমরা কালকে যেতে পারছি না, আমাদের ডুবিয়েছে। গোলপুরা গরু সিঙ্গুরে মেঘ দেখলে বুঝতে পারছেন ভাই? বসেন। এখানে কি চেয়ার না এখানটায়? ও আচ্ছা, আপনারা যারা পুরুষরা আছেন এদিকে ওইদিকে, ওইটা মহিলাদের বসার জায়গা। ভাই যারা দাঁড়িয়ে আছেন পিছিয়ে যান তো, যারা দাঁড়িয়ে আছেন একটু পিছিয়ে যান, মহিলাদের, ঠিক আছে, ঠিক আছে। যারা বসে পড়েছেন কিছু করার নেই, মহিলাদের বসার জায়গা এটা। আর রাস্তাটা ছেড়ে দিন, যাতায়াতের জন্য রাস্তাটা ছেড়ে দিন। দেখ বন্ধুগণ, আগামী দিন আসছে, আমাদের কঠিন সময় আসতে চলেছে। এই কঠিন সময়কে আমরা যদি না কাটিয়ে তুলি, আমাদেরই দুরবস্থা আরো বেশি আরো হবে। যত দিন যাচ্ছে আমরা খারাপের দিকে এগিয়ে যাচ্ছি, কারণ আমাদের মধ্যে নোংরামি, আমাদের মধ্যে ভুল পন্থায় চলার জন্য, আমরা ভুল লক্ষ্যে বিশ্বাস করার জন্য। গতকালকে কি ভয়ঙ্কর ঘটনা ঘটেছে দেখেছেন যুব ভারতী স্টেডিয়ামের মধ্যে? তারপরেও দেখছি শ্রী রাম ঠাকুরের নামে স্লোগান দিয়ে তাণ্ডব চালিয়েছে। আমি বলেছি, আজকেও বলছি, আমার ভিডিও যদি শুনতে পান, প্রকৃত যারা রাম ভক্ত তাদের বলবো, এই উচ্ছৃঙ্খল যারা রাম ভক্তরা মাঠে নেমে দাবাদাবি করলো, একটা খেলার জায়গাতে ধর্মীয় জায়গায় পরিণত করতে গিয়ে শ্রী রাম ঠাকুরকে যারা অপমান করছে, আপনারা এগিয়ে আসুন, এদের হাত থেকে ওই পতাকাকে প্রকৃত রাম ভক্তরা কেড়ে নিন, কারণ এরা আপনাদের বদনাম করবে। ঠিক যেভাবে মুসলিম সম্প্রদায়ের স্কলাররা এগিয়ে আসে, যারা সমাজে অশ্লীল কাজকর্ম করে তাদের সাথে ইসলাম সম্পর্ক, ধর্ম সম্পর্কে যেমন বার্তা দেয়, তাদের সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই বলে দৃঢ় কণ্ঠে যেভাবে বলে, এগিয়ে আসতে হবে প্রকৃত যারা রাম ঠাকুর ভক্ত তাদেরকে। কারণ যার যেটা গতকালকে দেখলাম, এটা সমীচীন নয়, শোভনীয় নয়। ওটা একটা খেলার মাঠ। হ্যাঁ, তৃণমূল কংগ্রেসের মন্ত্রীরা নিজেদেরকে সবার ঊর্ধ্বে মনে করে। ইভেন যদি এটা যদি খাতায় কলমে সুযোগ থাকতো, মেসি যে ব্যালেন্ডিওগুলো পেয়েছিল, ক্রিশ্চিয়ানো রোনাল্ডো যে ব্যালেন্ডিওগুলো পেয়েছিল, যদি এদের হাত থাকতো দেখতেন, সেটাকেও এরা ঘুরিয়ে নিয়েছে। অরূপ বিশ্বাস, সুজিত বোস, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জিকে ব্যালেন্ডিওতে এরাই দিয়ে দিত। সেই জায়গা পর্যন্ত এদের কলকাঠি নাড়ার জায়গা নাই বলে এরা পাচ্ছে না, না যদি পারতো ওটাও করে নিত এরা। দেখ, সেই প্রসঙ্গে যাচ্ছি না। এরা একটা জায়গায় ভালো কাজ করে, তৃণমূল কংগ্রেস একটা জায়গায় ভালো কাজ করে, বাকি সব জায়গাটাই ফেল। জায়গাটার নাম কি বলুন তো? ভোট চুরি। ভোট চুরি ছাড়া এরা ভালো কিছু আজ পর্যন্ত করতে পারেনি।
একটা ভালো কাজের কথা বলুন, যেই ভালো কাজটা এদের দ্বারাই হয়েছে, সব জায়গায় দুর্নীতি, অযোগ্যরা জায়গা পেয়েছে, যোগ্যরা বঞ্চিত হয়েছে। গতকালকেও যোগ্যরা বঞ্চিত হয়েছে, অযোগ্যরা জায়গা পেয়েছে। কারণ মাঠের মধ্যে যারা মেসিকে ঘিরে রেখেছিল তারা অযোগ্যের জন্যই বলছি, তারা বিনা টিকিটে ঢুকেছে, তাদেরকে টিকিট কাটতে হয়নি। আর আমাদের মতো যারা 4000, 5000, 8000, 10,000, 12,000, 15,000 টাকা দিয়ে টিকিট কেটেছি, মানে আমরা বৈধ, আমরা যোগ্য, আমরা মেসিকে দেখতে পেলাম না। তাই বন্ধুগণ, আমার বলার এটাই বক্তব্য যে তৃণমূল কংগ্রেসের দ্বারা শুধু ভোট চুরি ছাড়া কোনো জিনিস ওরা ভালো করে করতে পারেনি, আগামী দিনও ওরা পারবে না। তাই এদের হাত থেকে বাংলাকে মুক্তি দিতে হবে। আর এই পশ্চিম বাংলাতে বিজেপিকে যারা নিয়ে এসেছে তৃণমূল, এই শক্তি দুটোকেই বাংলা থেকে আগামী নির্বাচন আসছে, আমরা কি করব? গঙ্গাতে আমরা গণতান্ত্রিক প্রক্রিয়ায় বিসর্জন দেব। আপনারা অবাক হবেন, আজকে যেভাবে ধর্মীয় উন্মাদনা ছড়াচ্ছে বিজেপি, সেই উন্মাদনাতে তৃণমূল কংগ্রেস যেভাবে অক্সিজেন দিচ্ছে, এটা অত্যন্ত পরিতাপের বিষয়। আজকে সম্প্রীতির বাংলা, ঐক্যের বাংলাতে, সৌহার্দ্যের বাংলাতে সমস্ত বিষয়ে ধর্মীয় বিভাজন তৈরি হয়ে গিয়েছে। অপরাধীর আজকে ধর্মকে নিয়ে চর্চা হচ্ছে, ধর্ম দেখে অপরাধীকে তার অপরাধের কতটা গুরুতর অপরাধ সেটা জাস্টিফাই হচ্ছে। এর থেকে যদি না আপনি আমি বাড়ি আসতে পারি, সমাজ অচিরেই ধ্বংস হয়ে যাবে। তাই আজকে রক্তদান শিবির হচ্ছে। বিজেপি আর তৃণমূলকে আমরা বলতে চাই, আপনারা তো সব জায়গায় ধর্ম আর রাজনীতিকে গুলিয়ে ফেলেন। সব জায়গায় বিজেপি সব জায়গার মধ্যে ধর্মকে তিনারা এস্টাবলিশ করতে চায়, আর তৃণমূল কংগ্রেস অপদার্থরা সব জায়গাতে রাজনীতির পরিচয় আনতে চায়। তাই আমি আজকে এই রক্তদান শিবির থেকে বলতে চাই, তাহলে আমরা এই 800,000 যে ডোনার হয়েছে, এই রক্তের প্যাকেটে ধর্মটাকে উল্লেখ করে দিই, রাজনৈতিক পরিচয়টাকে উল্লেখ করে দিই, তাহলে দেখবো বেটা বিজেপি গুলোকে যে বেটা তোমরা বলো ধর্ম ধর্ম ধর্ম, হিন্দু হিন্দু ভাই ভাই বলে পশ্চিম বাংলার সম্প্রীতি ঐক্যকে বিনষ্ট করতে চাইছো। কোন বিজেপির নেতার যদি কোনো সময় রক্তের প্রয়োজন হয়, ওই ব্লাড ব্যাংকে গিয়ে জানো, ওই ধর ব্লাড ব্যাংকের ওখানে লেখা থাকবে যে অমুক ধর্মের ব্লাড রক্ত, তাহলে ওইটাকে নিশ্চিতভাবে নেবে না। তাহলে আমাদের দাবি তুলবো আমরা কি, যদি সব জায়গায় তোমরা ধর্ম ধর্ম করো, অপরাধীর তোমরা অপরাধের আপনার কত ডিপলি অপরাধ করেছে সেটা জানার জন্য যদি আপনারা তার ধর্ম পরিচয়কে টেনে আনেন, অপরাধী যদি মুসলমান হয় নওশাদ সিদ্দিকী এড়িয়ে যাচ্ছে, অপরাধী যদি হিন্দু হয় বিশ্বজিৎ দা এড়িয়ে যাচ্ছে। যদি এই মানসিকতা আমাদের মধ্যে চলে আসে, তাহলে আমরা কিন্তু আগামী দিনে যে ব্লাড ব্যাংকগুলো হবে, ওই সমস্ত কুলাঙ্গার যারা অপরাধীর ধর্ম দেখে বিচার করে, ওই সমস্ত কুলাঙ্গার যারা সব জায়গায় রাজনীতিকে গুলিয়ে দিতে চায়, তাদের জন্য আমরা আলাদা একটা ব্যবস্থা করব। তাদেরকে বলবো যদি আপনারা সব জায়গায় রাজনীতিটাকে প্রাধান্য দেন, তাদেরকে বলবো যদি সব জায়গায় আপনারা ধর্মটাকে টেনে নিয়ে আসেন, তাহলে আগামী দিনে এই ব্লাড ব্যাংকে গিয়েও আপনাকে বলতে হবে আপনি অমুক ধর্মের মানুষ, আমাকে অমুক ধর্মের রক্ত দাও, আমি অমুক পার্টি করি, আমাকে অমুক পার্টির রক্ত দাও। তার বেলায় হবে, এরা করবে কই? আজকে তাহলে এখানে আমরা করে দিই, যেখানে অমুক পার্টির রক্ত দিয়েছে একবারের জন্য আমরা ভেবেছি কথা, আমরা ভেবেছি কেউ না কোন ধর্মের মানুষ রক্ত দিয়েছে একবারের জন্য ভেবেছি? আমরা ভাবিনি, আমরা ভাববো না, এটা আমাদের কোনোদিন আসে না। কিন্তু আজকে পরিতাপের বিষয়, আজকে আমি বলতে বাধ্য এই জন্যই হচ্ছি, আজকে শাসক তৃণমূল কংগ্রেস আর প্রধান অপোজিশন দল বিজেপি মিলে পশ্চিম বাংলার মানুষকে আজকে বিভ্রান্তের মধ্যে রাখছে, পশ্চিম বাংলার মানুষকে আছে সাম্প্রদায়িকতার দিকে ঠেলে দিচ্ছে, পশ্চিম বাংলার মানুষকে আজকে হিংসার দিকে ঠেলে দেওয়ার চেষ্টা করছে। তাই যদি এই ধরনের ওরা করতে চায়, ওদেরকে জবাব দেওয়ার জন্য তাহলে আমরা ওদেরকে বার্তা দিতে চাই, যদি সত্যিকারের অর্থে শুভেন্দু অধিকারী তুমি হিন্দু হিন্দু ভাই ভাই গল্প শোনাচ্ছ, যদি মনে করো সত্যিকারের তুমি হিন্দুদের ভাই ভাই মনে করো, তাহলে তুমি তোমার যে পেট্রোল পাম্প আছে সেই পেট্রোল পাম্পের সামনে লিখে দাও হিন্দু হিন্দু ভাই ভাই, মুসলমানের জন্য তেল বিক্রি নাই। লিখবে? মনে হয় লিখবে, তখন ব্যবসা ভালো বুঝবে। আর শুভেন্দু অধিকারী বর্তমান যে দলে আছে সেই দলের নেতারা যারা যেটা একটা মানুষের মধ্যে সম্প্রীতি ঐক্যকে বিনষ্ট করার চেষ্টা করছে, তাদের কাছে আমার বার্তা, তাহলে আপনারাও এক কাজ করুন, রাজ্য সরকারকে লিডার অফ অপোজিশনকে দিয়ে, অপোজিশন চিফ হুইপকে দিয়ে একটা প্রস্তাব আনুন, যেই প্রস্তাবটা এটাই যে ব্লাড ব্যাংকে এবার যে ব্লাডের প্যাকেট থাকে ওখানে কে ব্লাড দিচ্ছে তার নাম আর তার ধর্ম, তার রাজনৈতিক পরিচয়টা উল্লেখ করার কথা লিখে দিই, তাহলে দেখবো কত বড় আপনারা হন। রক্তের প্রয়োজন হয়েছে তখন আর বলেনি যে ভাই আমি বড় সনাতনী, আমি বড় মুসলমান, আমি বড় খ্রিস্টান, আমি বড় শিখ, আমি বড় দলিত, আমি বড় আদিবাসী, আমি আদিবাসী, আমার আদিবাসী রক্তের প্রয়োজন হবে দাও, আমি মুসলমান, আমার মুসলমানের রক্ত দাও, আমি বড় হিন্দু, আমাকে হিন্দুর রক্ত দাও। এ কথা বলে কোনোদিন? এ কথা বলে না। তখন কি বলে? আমার O positive, O negative, AB positive, এই ধরনের যা নেগেটিভ, যার যেটা দরকার লাগে সেই রক্ত দাও।
যখন আমরা রক্তদানের জন্য রাজনৈতিক পরিচয় আমরা দেখি না, রক্তের যখন প্রয়োজন হয়, যখন আমরা রাজনৈতিক পরিচয় দেখি না, তাহলে আমরা কে এসে গেছি? রক্তদান শিবির কি আমরা কোনো তকমা দেওয়ার, ভুলণ্ডিত করার অপচেষ্টা? তাই বন্ধুগণ, আপনাকে আমাকে সজাগ থাকতে হবে। আপনি আমি সমাজকে পরিচালনা করব, আপনি আমি সমাজকে এগিয়ে নিয়ে যাব। আপনি আমি যদি পিছিয়ে যাই, তাহলে আপনি আমি অচিরেই ধ্বংস হয়ে যাব। বারবার আমি আপনার আমার জন্য বিধানসভায় আওয়াজ তুলেছি, এই মাটিতে এসেছি, পোলেরহাটে এসেছি, আপনাদের জেনে রাখা দরকার, তৃণমূল কংগ্রেস তো আমার সাথে রাজনৈতিকভাবে পেরে উঠতে পারছে না, আরো অনেক রাজনৈতিক দল আমার সাথে রাজনৈতিকভাবে পেরে উঠতে পারছে না বলে আমার নামে তারা মিথ্যাচার করছে, বিধায়ক কি করেছে না করেছে। কটা বাজে গো? আমি আপনাদের বলি, আমি অনেক দিন ধরে এই দাবিটা তুলছি, কদিন আগে আবার জোরালো দাবি উঠেছে, বিধানসভার টিভি চালানো হোক, বিধানসভায় লাইভ টেলিকাস্ট করা হোক, লাইভ স্ট্রিমিং করা হোক। বিধানসভার মধ্যে নির্বাচিত জনপ্রতিনিধিরা, speaker sir, deputy speaker sir, কটায় কটা টাইমটা বলো না রে ভাই, তাহলে কটা বাজে দেখো, তাহলে এসে বলে যাবে তো। আজান কটায়? আচ্ছা, আজান হওয়ার 5 মিনিট আগে আমাকে বলে দেবে লাইভ। আচ্ছা, আপনারা নির্বাচন, আপনাদের বিধায়ক আমি তো, বিগত দিনে অন্যজন ছিল, 1952 সাল থেকে অনেকজনকে ভোট দিয়েছেন। আপনাদের বিধায়ক আইনসভায় গিয়ে আপনাদের কথা কি বলছে আপনাদের জানা দরকার আছে না নাই? কিভাবে জানবেন? আমি তো এখানে এসে অনেক অসত্যও কথা বলতে পারি, যদি আমি বলবো না, কোনোদিন বলিনি আর বলবো না। তার জন্য আপনাদের কি করতে হবে? লাইভ যদি টিভি চলে বিধানসভাতে, তাহলে সব দুধকে দুধ পানিকে পানি হয়ে যাবে, কিন্তু চালাচ্ছে না। তারপরেও আমি বলি, আমি আপনাদের জন্য বিধানসভায় এই পোলেরহাটের মানুষের কথা একটু বলি, কি বলেছি। আপনারা জানেন পাওয়ার গিল্ডের এখানে ইতিহাস নতুন করে বলতে লাগবে না, কি ক্ষয়ক্ষতি হয়েছে, তার পরিবর্তে একটা এগ্রিমেন্ট হয়েছে, আন্দোলন করেছেন, আন্দোলন করে বিশেষ করে জমি কমিটির বিশেষ ভূমিকা ছিল, অস্বীকার করার এখানে কোনো জায়গা নাই। একটা এগ্রিমেন্ট হয়েছিল, এগ্রিমেন্টের মধ্যে কয়েকটি প্রতিশ্রুতি পালন হয়েছে, কি কয়েকটা ইনকমপ্লিট আছে। তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ বিষয় ছিল কি করা, হিমঘর নিয়ে বারবার আমি প্রশ্ন তুলেছি। কদিন আগে আমাদের ডিপার্টমেন্টাল একটা এভিডেন্স ছিল, Agriculture marketing, horticulture, food processing industry নিয়ে আমাদের একটা স্ট্যান্ডিং কমিটি আছে। সেই স্ট্যান্ডিং কমিটির অফিসাররা এসেছিলেন, আইএস অফিসাররা এসেছিলেন, বিসিএস অফিসাররা এসেছিলেন। আমি আবার নতুন করে তাদেরকে প্রশ্ন করলাম যে আমাদের কাছে যতটুকু খবর আছে এখনো পর্যন্ত পাবলিকের জন্য উন্মুক্ত করা হয়নি হিমঘরটি, কাজ চলছে, অস্বীকার করার কোনো জায়গা নাই। আমি প্রশ্ন করলাম তাদেরকে, তাদের কাছে জানতে চেয়েছি অ্যাজ এ বিধায়ক, ভাঙড়ের বিধায়ক হিসাবে পোলেরহাটের মানুষেরও ভোট আমি পেয়েছি, না ভোট পেলেও পোলেরহাটের মানুষেরও আমি বিধায়ক, তাদের স্বার্থের কথা ভেবে, ভাঙড়ের চাষিদের কথা ভেবে আবার সেখানে প্রশ্ন উত্থাপন করলাম যে আমাদেরকে টাইম বলা হোক, ডেট বলা হোক, কবে থেকে হিমঘরটি সাধারণ মানুষের জন্য উন্মুক্ত করা হবে, সাধারণ মানুষ তাদের সবজিগুলো ওখানে সংরক্ষণ করতে পারবে। যিনি অফিসার যারা ছিলেন তারা পয়েন্টকে নোট ডাউন করেছেন, তারা এখনো ডেট দিতে পারেনি, আমাদেরকে তারা জানিয়ে দেবে বলেছে। কিন্তু প্রশ্ন এটা আমার, কেন এত ধীর গতিতে হবে? প্রশ্ন এটা আমার, অনেক উন্নয়নের গল্প শোনাচ্ছে, এটা আসল কাজটা কেন হবে না? আমি বারবার ভাঙড়ের কৃষকদের জন্য, ভাঙড়ের ছাত্র যুবদের জন্য, ভাঙড়ের ওলা উবেরের ড্রাইভারদের জন্য, ভাঙড়ের লরির ড্রাইভারদের জন্য, ভাঙড়ের লেদার কমপ্লেক্সের জন্য, ভাঙড়ের মানুষের জন্য শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান নিয়ে বারবার সোচ্চার হয়েছে। আর আমি আগেও বলেছি, আজকেও বলছি, আজকে ভাঙড়ের মানুষরা আমাকে ভোট দিয়ে শুধু ভাঙড়ের বিধায়ক নয়, রাজ্যের মানুষের বিধায়ক বানিয়ে দিয়েছে। কদিন আগে আমাদের বাড়িতে গিয়েছিলেন, আমার অফিসে গিয়ে তারা ডেপুটেশন আমাকে দিয়ে এসেছে। এনএসকিউএফ এর টিচারদের দুরবস্থার কথা, সমগ্র রাজ্যে তাদের যে দুরবস্থা তার কথা বলেছে। পঞ্চায়েতের যারা ট্যাক্স কালেক্টর তাদের আজকে দুরবস্থার কথা বলছেন। আনএডেড মাদ্রাসার টিচাররা বলছেন, প্রাইমারি আপার প্রাইমারি থেকে শুরু করে সেভেন্থ এসএলএসটি টিচাররা বলছেন, হবু টিচাররা বলছেন, সারা রাজ্যে যা সমস্যা হচ্ছে তারা আজকে আপনাদের বিধায়কের শরণাপন্ন হচ্ছে, দ্বারস্থ হচ্ছে। এই জন্যই যে কেউ বলুক আর নাই বলুক, বিধানসভার মধ্যে অন্তত ভাঙড়ের মানুষরা যাকে ভোট দিয়ে পাঠিয়েছে সে মানুষের কথা বলবে। এই জন্যই শাসকের ভয় লাগছে, শাসক ভয় পাচ্ছে, আমাকে আটকানোর চেষ্টা করছে, আমার নামে মিথ্যাচার করছে। আমি আপনাদের এখানে বলে যাই, মিথ্যাচার দুটো বিষয়ে করছে, মানে মানুষকে ভুল বোঝাচ্ছে, তাছাড়া আর কোনো লাইন নাই। প্রথম কথা কি বলছেন, যে তিন আইএসএফ ভোট দিয়ে বিজেপির সুবিধা করে দেবে, আইএসএফ ভোট দিলে নাকি, ভোট দিলে বিজেপি নাকি চলে আসবে, এ কথা বুঝাচ্ছে তো? ভাঙড়ের মানুষ, ভাঙড়ে কি এটা সত্য প্রমাণ হয়েছে না মিথ্যা?